আমি একজন ঘরবন্দি প্রিয় মানুষ। আমার সারাদিন ঘরের ভিতরেই কেটে যায়। বাসার সারাদিন কাজ, রান্না বান্না, বাসা গোছানো, মেয়েকে সময় দেওয়া, টিভি দেখা, ফোন দেখা, এগুলো নিয়ে আমার জীবন দিব্যি পার হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। 2015 সাল থেকে আসলে আমি এমন হয়ে গিয়েছি, যবে থেকে মানুষ চিনতে শুরু করেছি তবে থেকে নিজের কাছে ভালো লাগে যে আমি একাই ভালো আছি আলহামদুলিল্লাহ, কোনো শত্রু নাই। আমার হাজব্যান্ডও মাঝে মধ্যে আমাকে বলে যাও নিচে যাও, একটু আড্ডা দাও। আবার অনেক সময় সে অবাক হয় যে একটা মানুষ কিভাবে এত একা থাকতে পারে। আমার কাছে সত্যি কথা এই জীবনটা আমি অনেক উপভোগ করতেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সারাদিন কেমন গেল, কি কি করলাম সব থাকতেছে এই ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আজ
যেহেতু অসুস্থ, রান্নাটা আমাকে করতে হচ্ছে, তো আমি রাতের বেলা দুই পদে রান্না করে নিই, পরের দিন দুপুরবেলা পর্যন্ত হয়ে যায়। আমার হাজব্যান্ড দিনের বেলা বাসায় আসে না, এই জন্য অতটা ঝামেলাও নাই।
প্রথমে
ডিম দিয়ে আমি আলু দিয়ে ডাল রান্না করতেছি। এই রান্নাটা খুব সহজ, আপনারা চেষ্টা করে দেখতে পারেন। খুব সিম্পল, মশলাপাতি খুব কম লাগে। আমি এভাবে রান্না করি কয়েকদিন ধরে, আমার হাজব্যান্ড খুব পছন্দ করতেছে। তো ফার্স্টেই তেলের ভিতরে জিরা এবং কাঁচামরিচ, পেঁয়াজ কুচি ভেজে নেওয়ার পরে টমেটো দিয়ে লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে আদা রসুন বাটা, একটু মরিচ বাটা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব পানি দিয়ে। যখন কষানো হয়ে যাবে আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে রাখা আলুগুলো আমি দিয়ে দিব। এটা ভালো করে ভেজে নিব। রান্নাটা অনেকটা আলু ঘাটির মতন মনে হচ্ছে আমার কাছে, খালি অনেক মশলা লাগে আলু ঘাটিতে আর মাংস বা মাছ দিয়ে করে, এটা জাস্ট ডিম দিয়ে করতেছি। আমাদের বগুড়ার মানুষ আলু ঘাটি ডিম দিয়েও খায়। তো যাই হোক, এখানে যেহেতু আমার হবে না এই জন্য আমি সসপ্যানে নিলাম। আগে থেকে গরম পানি আমি কেতলিতে গরম করে নিয়ে ওটা ঢেলে দিলাম। এরপরে সব কিছু আমি ভালো করে নেড়ে ডিমগুলো আমি ভিতরে দিয়ে দিব। তারপর 5 মিনিট রান্না করে নেওয়ার পর উপরে ধনিয়া পাতা দিয়ে ভালো করে 5 মিনিট আরেকটু রান্না করলে হয়ে গেল। আমার কাছে রান্নাটা খুব মজা লাগতেছে কয়েকদিন ধরে। আসলে শীতের ভিতরে টমেটো বা ধনিয়া পাতা দিলে সব কিছুই মজা লাগে।
ডিম
ডিম দিয়ে আলুর ডাল রান্না করাটা হয়ে গেছে। আর এক সাইডে আমি এখানে এখন রান্না করব পুরপুরি ট্যাংরা মাছ দিয়ে। তো ফার্স্টে ফ্রাই প্যানে কাঁচা মরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সয়াবিন তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেবো।
লবণ,
এটা আসলে মাখার উপরে স্বাদ। এরপরে 4টা আমি ছোট আলু দিয়েছি, এটা ভালো করে নরম করে মেখে নিব। এরপরে উপরে টমেটো দিয়েছি একটা। এরপর ট্যাংরা মাছ দিয়ে ভালো করে মেখে পানি দিয়ে দিলাম। 15-20 মিনিট রান্না করে নিলে এটা হয়ে যায় পুরপুরিটা। লাস্টে আমি এখানে আবার ধনিয়া পাতা দিয়ে দিলাম। এরপর নামিয়ে নিয়ে হয়ে গেল রান্নাটা। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করলাম। এই তো এটা আমাদের রেগুলার লাইফস্টাইল। আমরা স্টিলের জিনিসেই বেশিরভাগ খাওয়া দাওয়া করি। আমার হাজব্যান্ড আজকে আসার সময় আবার সন্দেশ নিয়ে আসছে। আমার মেয়ে তেমন মিষ্টি জিনিস খায় না, ও তো সবসময় নিজে হাতেই খায়। আমি ভাবলাম যে গা মাখাবে, আমি তুলে খাওয়াই, কিন্তু সে তো নিচ্ছে না, ভয় পেয়ে সরে যাচ্ছে। আমি আবার প্লেটটা নিচে নামিয়ে রাখলাম, ভাবলাম তাকে তো একা খাওয়ানো যাবে না। তো দেখলাম সে মুখে নিল, তো পরে মাশাআল্লাহ হাফ পিস খেয়েছে। রাতের 2টার দিকে আমার একটু হালকা ক্ষুধা লেগেছিল, তাই পাস্তা রান্না করে খাইলাম। আমার মেয়ে তো ঘুম, আমার ঘুম ধরতেছিল না। তো অনেক ভালো দিনটা গেল আজকে। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।